পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরখা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। এলেম শিখে আমল করো, এলেম শিখে আমল করো, ছেড়ে দাগো তাকাব্বরি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরখা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। মা পাবে না আমল ছাড়া, বেপর্দা জীবন পাপে ভরা। মা পাবে না আমল ছাড়া, বেপর্দা জীবনে পাপে ভরা। আজরাইলের হাতে পড়বে ধরা, থাকবে না কো বাহাদুরি। আজরাইল হাতে পড়বে ধরা, থাকবে না কো বাহাদুরি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। এলেম শিখে আমল করো, এলেম শিখে আমল করো, ছেড়ে দাগো তাকাব্বরি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। নামাজ পড়ো, পর্দা করো, দয়াল মাওলার ভয় করো, শেষ করে দাও পাপের জীবন, যেতে হবে কবর বাড়ি। নামাজ পড়ো, পর্দা করো, দয়াল মাওলার ভয় করো, শেষ করে দাও পাপের জীবন, যেতে হবে কবর বাড়ি। পর্দা করে চলো নারী, নাইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নাইলে হবে জাহান্নামি। এলেম শিখে আমল করো, এলেম শিখে আমল করো, ছেড়ে দাগো তাকাব্বরি। পর্দা করে চলো নারী, নাইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নাইলে হবে জাহান্নামি। পাপ পুণ্যের হিসাব করো, আমল আখলাক সহি করো। পাপ পুণ্যের হিসাব করো, আমল আখলাক সহি করো। মনের ডাক আসিবে আল্লাহ তাআলার হুকুম জারি। মরণের ডাক আসিবে আল্লাহ তাআলার হুকুম জারি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। এলেম শিখে আমল করো, ছেড়ে দাও গো তাকাব্বরি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। শরীয়তের হুকুম মানো, হিংসা নিন্দা গীবত ছাড়ো। শরীয়তের হুকুম মানো, হিংসা নিন্দা গীবত ছাড়ো। আত্মশুদ্ধি কায়েম করো, মাপ পাবে না শিরককারী। আত্মশুদ্ধি কায়েম করো, মাপ পাবে না শিরককারী। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। এলেম শিখে আমল করো, ছেড়ে দাও গো তাকাব্বরি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি।
দিনের পথে সদাই চলো, নবীর আদেশ মান্য করো। দিনের পথে সদাই চলো, নবীর আদেশ মান্য করো। পর্দা করে চলো নারী, আখেরাতে হইবা দামি। পর্দা করে চলো নারী, আখেরাতে হইবা দামি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। এলেম শিখে আমল করো, এলেম শিখে আমল করো, ছেড়ে দাগো তাকাব্বরি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। ধৈর্য ধরো সবুর করো, দয়াল মাওলার শুকর করো। ধৈর্য ধরো সবুর করো, দয়াল মাওলার শুকর করো। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। এলেম শিখে আমল করো, এলেম শিখে আমল করো, ছেড়ে দাগো তাকাব্বরি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি। এলেম শিখে আমল করো, এলেম শিখে আমল করো, ছেড়ে দাও গো তাকাব্বরি। পর্দা করে চলো নারী, নইলে হবে জাহান্নামি। বোরকা পরে চলো নারী, নইলে হবে জাহান্নামি।